নিজেকে ভালোবাসা মানেই কি স্বার্থপরতা? না, নিজেকে ভালোবাসা মানেই স্বার্থপরতা নয়। আপনি সবাইকে ভালোবাসার পাশাপাশি নিজেকেও ভালোবাসতে পারবেন। নিজেকেই যদি নিজে ভালোবাসতে না পারেন, তাহলে অন্যকে কি করে ভালোবাসবেন? তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে সকাল সকাল চলে এসেছি আমার শান্তির ঘরে। এই ঘরে আমি সত্যি অনেক শান্তি পাই। তো আজকে অনেক তাড়াতাড়ি আজকে একটু গোছ গাছ করে দিয়ে তারপর আমি রান্না করতে চলে যাব। মেয়ে পুজো দেবে, ফুলও তুলে এনে দিতে হবে, কারণ ফুলটা আসলে আমাদের বাড়িতে নেই, ফুল গাছ একটু দূরে যেতে হয়। তো একটু দেরি হয়ে গেলেই ফুল আর পাওয়া যায় না। তো আজকে আমি দুই তিনটা ফুল পেয়েছি যেগুলো সবাই নেয় না, অপরাজিতা ফুল, শুধু সেগুলোই পেয়েছি, আর দুইটা সাদা ফুল পেয়েছি। তো আজকে ভীষণ মনটা খারাপ হলো যে কেউ আসলে কারোর চিন্তা করে না যে অন্য কেউ কী দিয়ে পুজো করবে, সবগুলো ফুলই নিয়ে যায়। তো যাই হোক, ঈশ্বরের কৃপাতে আমি আজকে অপরাজিতা ফুল পেয়েছি আর সব ফুলই নিয়ে গেছে। তো আমি চলে এসেছি ফুল তুলতে। ফুল নিয়ে এসে তারপর ঠাকুর ঘরে রেখে আমি রান্না করতে যাব। তো মনটা খারাপ লাগছে, কেননা সময় নেই আমার হাতে, আমি পুজোটা সারতে পারছি না। দেখো অপরাজিতা ফুলগুলো এত ভালো লাগে আমার, এত সুন্দর একটা কালার। তো পুজো শেষ হয়ে গেছে, আমি রান্নাঘরে চলে গেছি। এর মধ্যেই আমি ক্লিপটা নিয়েছিলাম, পুজো করেছে আমার মেয়ে। তো আজকে আমি ডালের বড়ার রসা করব। ডালের বড়া, ডালটা আমি আগের দিন রাতেই ব্লেন্ড করে রেখেছিলাম, কারণ সকালবেলায় তো একটা যুদ্ধ করতে হয়। আমরা গৃহিণীরা আসলে নিজেকে ভালোবাসতেই জানি না, নিজেকে মূল্যই দিই না, কারণ নিজেকে ভালোবাসাটা যে কী, কতটা গুরুত্বপূর্ণ, এটাই আমরা বুঝতে পারি না। আমরা পরিবার, সন্তান, স্বামী এগুলো নিয়েই বেশি মেতে থাকি, নিজের দিকটা একটুও ভাবি না। সেটা দেখবেন খাবার দাবার বলুন, সব দিক দিয়েই আমরা নিজেকে নিজেরা এতটা অবহেলা করি, শেষ পর্যন্ত নিজেরাই পস্তাই। আপনি যতটা ছাড় দেবেন, যতটা করবেন, ততটাই কিন্তু সবাই আশা করবে। যখন আপনি সেটা করা ছেড়ে দেবেন, তখন দেখবেন আপনি সবার কাছে খারাপ হয়ে যাবেন। তাই এতটাও সবার কাছে বিলিয়ে দেবেন না যে সবাই আপনাকে সেভাবেই ভেবে নেয়। যখন আপনি হাত টান দেবেন, তখন যেন আপনাকে খারাপ না ভাবতে পারে। এটাই সত্যি হয়, যখন আপনি দিতে পারবেন তখন আপনি অনেক ভালো, যখন আপনি দিতে পারবেন না তখন আপনি সত্যিই খারাপ হয়ে যাবেন। সেটা আপনার স্বামী, আত্মীয় পরিজন সবার ক্ষেত্রেই হতে পারে। আপনি যতটুকু করবেন সেটাই আপনাকে ধরে নেবে, সেটা আপনার দায়িত্ব। কেউ ভালোবেসে আপনাকে একটা ধন্যবাদও দেবে না, আপনার দায়িত্ব ভেবে সেটাকে উড়িয়ে দেবে। তাই নিজেকে আপনি এতটা অবহেলা করবেন না, নিজেকে নিজেই ভালোবাসুন, নিজেকে নিজেই উপহার দিন, নিজের জন্য আপনি নিজেই সেরা। তো আপনি যদি নিজেকে ভালো না বাসতে পারেন, তাহলে কিন্তু কারোর কাছ থেকে আপনি ভালোবাসা আশাও করতে পারবেন না এবং পাবেনও না। আসলে মূল্যায়নটা কেউ কাউকে দেয় না, নিজেকে আদায় করে নিতে হয়, বুঝতে হয়। তো দেখতে দেখতে আমার সকালটা কেটে গিয়েছে। তারপর আমি স্কুল করেছি, এখন আমি সন্ধ্যা দিচ্ছি। সন্ধ্যা দিতে এসে আমি সন্ধ্যাবাতি দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে শয়ন দিয়ে দেব। তো আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করবেন। হরে কৃষ্ণ।